হাজার হাজার গাছপালা এবং প্রকৃতির অপরূপ দৃশ্যের মাঝে নির্মিত natural tree house Khaama Kethna. একসময় এই জায়গাটি ছিল অনুর্বর এবং অযোগ্য। এটির প্রাণ ফিরিয়েছেন গোয়ার বাসিন্দা পঁয়ষট্টি বছর বয়সী পান্তা ফেরাও। ছোট থেকেই প্রকৃতিপ্রেমী পান্তা আইনজীবী হিসেবে কাজ করার সময়ই উপলব্ধি করেন মানুষ ক্রমশ প্রকৃতি এবং অরণ্যের থেকে দূরে সরে যাচ্ছে। তাই নিজের মতো করে একটা চেঞ্জ আনতে কর্পোরেট চাকরি ছেড়ে এই অনুর্বর জমি কেনেন এবং দু হাজার পাঁচ সালে তিনি এখানে অর্গানিক পদ্ধতিতে অনেক ফল, ফুল, গাছপালা, শাকসবজি চাষ করা শুরু করেন। ধীরে ধীরে এই জমি সবুজ হয়ে ওঠে। এইসব গাছপালার মাঝে তার তৈরি অনেক ন্যাচারাল ট্রি হাউস আজ প্রকৃতিপ্রেমীদের কাছে অত্যন্ত প্রিয় স্থান। তিনি কাঠ, বাঁশ, মাটির মতো প্রাকৃতিক এবং পুনর্ব্যবহারযোগ্য উপকরণ থেকে এইসব কটেজ নির্মাণ করেছেন। এখানে আগত অতিথিরা বনের মাঝে সময় কাটান এবং এই জমিতে রোপণ করা অর্গানিক খাবারের স্বাদ নেন। বছরের পর বছর পরিশ্রমের পর পান্তা ফেরাও আজ অনেক মানুষকে সরল জীবনযাপনের গুরুত্ব শেখাচ্ছেন। আপনি কি এখানে সময় কাটাতে আসতে চান? তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন।